পাঁচ থেকে ছয় দিন আমি বাসায় ছিলাম না। এক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো হয়তো আপনারা অনেকে বলবেন ভাই পাগল হয়ে গেছেন না আপনি? তো আমি বলবো আসলে না, কারণ এই পাঁচ থেকে ছয় দিন আমি বাসায় ছিলাম না, এক আত্মীয়র বাড়ি গিয়েছিলাম। তো সেইখান থেকে আসার পরপরই সঙ্গে সঙ্গে যেভাবে এসেছি শুধু জুতো দুকুন বাইরে খুলে আর অন্য দুইখান জুতো পরে এসেছি, সোজা যে আমাদের গোয়াল ঘর, সে গোয়াল ঘরে এসেছি। তো গরু দের একটু আদর করছি, কারণ এই পাঁচ থেকে ছয় দিন আমি বাড়ি ছিলাম না, পাঁচ থেকে চার থেকে পাঁচ দিন আমি বাড়ি ছিলাম না, যে কারণে এসেই আগে সবাইকে একটু দেখতে এলাম। সর্বপ্রথম জুতো দুগুণ খুললাম এবং ভেতরে ঢুকে একটু আদর করছি। দেখুন সবাইকে একটু হালকা হালকা, বিশেষ করে এই গরুটা এই গরুটা অনেক আদরি, কারণ এর গলা চুলকিয়ে দিলে একদম গলাটা ঠিক মাথার উপরে ঘাড়ের উপরে তুলে দেয়, যদি আপনি বসে চুলকান, আর না হলে গলাটা উঁচু করে দেয়। তো দেখুন অলরেডি গলাটা উঁচু করে দিচ্ছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।